আমার কিছু কাজ আছে। I have some work. এখানে আই মানে আমার, হ্যাভ মানে আছে, সাম ওয়ার্ক মানে কিছু কাজ। I have some work অর্থ আমার কিছু কাজ আছে। তুমি কোথায় যাচ্ছ? Where are you going? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, গোয়িং মানে যাচ্ছ। Where are you going অর্থ তুমি কোথায় যাচ্ছ। আমি রুমে যাচ্ছি। I am going to the room. এখানে আই মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, টু the room মানে রুমে। I am going to the room অর্থ আমি রুমে যাচ্ছি। আমি জল পান করব। I will drink water. এখানে আই মানে আমি, will drink মানে পান করব, ওয়াটার মানে জল। I will drink water অর্থ আমি জল পান করব। কিভাবে ঘর বানাবেন? How to make a home. এখানে হাউ মানে কিভাবে, মেক মানে তৈরি করা, এখানে মেকের অর্থ হচ্ছে বানাবেন, হোম মানে ঘর। How to make a home অর্থ কিভাবে ঘর বানাবেন। খুব শীঘ্রই দেখা হবে। See you very soon. এখানে সি ইউ মানে দেখা হবে, ভেরি সুন মানে খুব শীঘ্রই। See you very soon অর্থ খুব শীঘ্রই দেখা হবে। আমি অবসরপ্রাপ্ত। I am retired. এখানে আই মানে আমি, রিটায়ার্ড মানে অবসরপ্রাপ্ত। I am retired অর্থ আমি অবসরপ্রাপ্ত। আমার মনে হয় তুমি আমাকে মিথ্যা বলছো। I think you are lying to me. এখানে আই মানে আমার, থিঙ্ক মানে মনে হয়, ইউ মানে তুমি, লাইং টু মি মানে আমাকে মিথ্যা বলছো। I think you are lying to me অর্থ আমার মনে হয় তুমি আমাকে মিথ্যা বলছো। তোমার হাতে কি হয়েছে? What happened to your hands? এখানে হোয়াট মানে কি, হ্যাপেন্ড মানে হয়েছে, টু your hands মানে তোমার হাতে। What happened to your hands অর্থ তোমার হাতে কি হয়েছে। তার সাথে এটা নিয়ে কথা বলো। Talk to him about you. এখানে টক মানে কথা বলো, হিম মানে তার সাথে, অ্যাবাউট it মানে এটা নিয়ে। Talk to him about it অর্থ এটা নিয়ে তার সাথে কথা বলো। তুমি তার সম্পর্কে কতটা জানো? How much do you know about him? এখানে how much মানে কতটা, নো মানে জানা, অ্যাবাউট হিম মানে তার সম্পর্কে। How much do you know about him অর্থ তুমি তার সম্পর্কে কতটা জানো। আজ বৃষ্টি হচ্ছে। Today is raining. এখানে টুডে মানে আজ, রেইনিং মানে বৃষ্টি হচ্ছে। Today is raining অর্থ আজ বৃষ্টি হচ্ছে। তুমি কোন ক্লাসে পড়ো? What class do you read? এখানে what class মানে কোন ক্লাসে, do you read মানে তুমি পড়ো। What class do you read অর্থ তুমি কোন ক্লাসে পড়ো।
আমি দশম শ্রেণীতে পড়ি। I read in class 10. এখানে আই মানে আমি, রিড মানে পড়ি, ইন ক্লাস 10 মানে দশম শ্রেণীতে। I read in class 10 অর্থ আমি দশম শ্রেণীতে পড়ি। তোমার সাথে দেখা করে দারুণ লাগলো। It has been great meeting you. এখানে গ্রেট মানে দারুণ লাগলো, মিটিং মানে দেখা করে, ইউ মানে তোমার সাথে। It has been great meeting you অর্থ তোমার সাথে দেখা করে দারুণ লাগলো। যোগাযোগ রেখো। Keep in touch. এখানে কিপ মানে রেখো, ইন টাচ মানে যোগাযোগ। Keep in touch অর্থ যোগাযোগ রেখো। আমি তোমার সাথে যোগাযোগ করব। I will get in touch with you. এখানে আই মানে আমি, will get in touch মানে যোগাযোগ করব, উইথ you মানে তোমার সাথে। I will get in touch with you অর্থ আমি তোমার সাথে যোগাযোগ করব। এটা আমার দোষ নয়। It's not my fault. এখানে ইটস মানে এটা, not my fault মানে আমার দোষ নয়। It's not my fault অর্থ এটা আমার দোষ নয়। আমি তোমার কথা শুনছি। I am listening to you. এখানে লিসেনিং মানে শুনছি, টু you মানে তোমার কথা। I am listening to you অর্থ আমি তোমার কথা শুনছি। তোমার স্বপ্ন অনুসরণ করো। Follow your dreams. এখানে ফলো মানে অনুসরণ করো, ইয়োর মানে তোমার, ড্রিমস মানে স্বপ্ন। Follow your dreams অর্থ তোমার স্বপ্ন অনুসরণ করো। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সুযোগ। This is a very important opportunity. এখানে দিস মানে এটি, ভেরি ইম্পর্টেন্ট মানে অত্যন্ত গুরুত্বপূর্ণ, অপরচুনিটি মানে সুযোগ। This is a very important opportunity অর্থ এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সুযোগ। আমি তোমার সাথে দেখা করার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি। I am looking forward to meeting you. এখানে আই মানে আমি, লুকিং মানে অপেক্ষা করছি, ফরওয়ার্ড মানে অধীর আগ্রহে, টু মিটিং you তোমার সাথে দেখা করার জন্য। I am looking forward to meeting you অর্থ আমি তোমার সাথে দেখা করার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি। আমার কিছু জরুরি কাজ আছে। I have some urgent work. এখানে আই মানে আমার, হ্যাভ মানে আছে, সাম মানে কিছু, আর্জেন্ট ওয়ার্ক মানে জরুরি কাজ। I have some urgent work অর্থ আমার কিছু জরুরি কাজ আছে। এটা অপ্রত্যাশিত ছিল। That was unexpected. এখানে দ্যাট মানে এটা, ওয়াজ মানে ছিল, আনএক্সপেক্টেড মানে অপ্রত্যাশিত। That was unexpected অর্থ এটা অপ্রত্যাশিত ছিল। আমি এটা মনে রাখবো। I will remember that. এখানে আই মানে আমি, will remember মানে মনে রাখবো, দ্যাট মানে এটা। I will remember that অর্থ আমি এটা মনে রাখবো। আপনি কি আমাকে আরও বিস্তারিত বলতে পারবেন? Could you tell me more details? এখানে could you tell মানে আপনি কি বলতে পারবেন, মি মানে আমাকে, মোর ডিটেলস মানে আরও বিস্তারিত। Could you tell me more details অর্থ আপনি কি আমাকে আরও বিস্তারিত বলতে পারবেন?
আমি চেষ্টা করছিলাম কিন্তু পারছিলাম না। I was trying but couldn't. এখানে আই মানে আমি, ওয়াজ ট্রাইং মানে চেষ্টা করছিলাম, বাট কুডন্ট মানে কিন্তু পারছিলাম না। I was trying but couldn't অর্থ আমি চেষ্টা করছিলাম কিন্তু পারছিলাম না। আমি তোমাকে পরে ফোন করব। I will call you back later. এখানে আই মানে আমি, will call মানে ফোন করব, ইউ মানে তোমাকে, ব্যাক লেটার মানে পরে। I will call you back later অর্থ আমি তোমাকে পরে কল করব। আমি এটা ভুলে যাওয়ার চেষ্টা করছি। I am trying to forget it. এখানে আই মানে আমি, ট্রাইং মানে চেষ্টা করছি, ফরগেট it মানে এটা ভুলে যাওয়ার। I am trying to forget it অর্থ আমি এটা ভুলে যাওয়ার চেষ্টা করছি। এটা খুবই দুর্ভাগ্যজনক। This is very unfortunate. এখানে দিস মানে এটা, ভেরি আনফর্চুনেট মানে খুবই দুর্ভাগ্যজনক। This is very unfortunate অর্থ এটা খুবই দুর্ভাগ্যজনক। তুমি কি আমাকে একটু সময় দিতে পারবে? Can you give me a little time? এখানে ক্যান মানে পারা, ইউ মানে তুমি, গিভ মানে দিতে, মি মানে আমাকে, এ লিটিল টাইম মানে একটু সময়। Can you give me a little time অর্থ তুমি কি আমাকে একটু সময় দিতে পারবে? এখন সময় নেই, পরে দেখা হবে। No time now, see you later. এখানে নো মানে নেই, টাইম নাও মানে এখন সময়, সি মানে দেখা হবে, ইউ মানে তোমার সাথে, লেটার মানে পরে। No time now, see you later অর্থ এখন সময় নেই, পরে দেখা হবে। কথা বলার আগে ভাবো। Think before you speak. এখানে থিঙ্ক মানে ভাবো, বিফোর মানে আগে, ইউ মানে তুমি, স্পিক মানে কথা বলার আগে। Think before you speak অর্থ কথা বলার আগে ভাবো। আমরা আজ দাবা খেলবো। We shall play chess today. এখানে চেস মানে দাবা, টুডে মানে আজ। We shall play chess today অর্থ আমরা আজ দাবা খেলবো। এসো তাস খেলি। Come let's play cards. এখানে কাম মানে আসা, let's play cards মানে তাস খেলি। Come let's play cards অর্থ এসো তাস খেলি। তুমি কোন খেলা খেলো? What game do you play? What game do you play অর্থ তুমি কোন খেলা খেলো? চলো খেলি। Come let's play. Come let's play অর্থ চলো খেলি। তুমি কি লাঠি চালাতে পারো? Can you wield a lathi? Can মানে পারা, Can you wield a lathi অর্থ তুমি কি লাঠি চালাতে পারো? আমাদের দল জিতেছে। Our team has won. এখানে টিম মানে দল, ওন মানে জিতেছে। Our team has won অর্থ আমাদের দল জিতেছে।